আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই জন্য একটু নড়ে চড়ে বসতে হলো। আর আমি বলবো আপনারা আজকে খাতা পেন নিয়ে বসুন, কারণ আজকের ভিডিওটা দেখার পরে আমার মনে হয় কিছু নোট করার প্রয়োজন আপনাদের পড়তে পারে। আপনি যদি জামা কাপড় রিলেটেড যে কোনো বিজনেস অনলাইনে স্টার্ট করতে চাইছেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একটা রোড ম্যাপ হতে পারে। কেননা অনলাইন বিজনেস করার জন্য বিশেষত আজকে যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিশেষত জামা কাপড় রিলেটেড যে কোনো বিজনেস যদি আপনি অনলাইনে করতে চান তাহলে কি কি জিনিস আপনাকে মেনে চলতে হবে, কি কি জিনিস আপনার লাগবে, কি কি জিনিসের উপর আপনাকে রিসার্চ করতে হবে, সেই সমস্ত কিছুর একদম ডিটেলস ইনফরমেশন আজকের ভিডিওতে থাকবে। এই অনলাইন ক্লোদিং বিজনেসের যে গোটা রোড ম্যাপটা সেটা আমি আজকে দেবো, এবং আমার মনে হয় যদি আপনারা পয়েন্ট ওয়াইজ লিখে নেন তাহলে আপনাদের রিসার্চ করতে অনেক বেশি সুবিধা হবে। যদি না মনে থাকে তাহলে ভিডিওটা শেষ হওয়ার পরে আপনার মনে হবে যে কি বলেছিল, কোনটার পরে কি বলেছিল, কিছু মনে পড়ছে না। তার চেয়ে ভালো আপনি একটা খাতা পেন নিয়ে বসুন এবং নোট করে নিন যে কি কি বিষয় আপনাকে রিসার্চ করতে হবে, কি কি বিষয় আপনাকে বেশি ধ্যান দিতে হবে, তবে গিয়ে আপনি একটা অনলাইন বিজনেস স্টার্ট করতে পারবেন বা অনলাইন বিজনেসে গ্রো করতে পারবেন। নমস্কার, আমি সোনাম আপনাদের সাথে রয়েছি। আশা করি আমার ভিডিওটা দেখার আগে আপনারা ইউটিউবে অনেক রিসার্চ অলরেডি করে ফেলেছেন যে কিভাবে আপনারা অনলাইন বিজনেস করবেন বা জামা কাপড়ের অনলাইন বিজনেস করবেন। তো আমার মনে হয় যে আজকের ভিডিওটা গোটাটা দেখুন ভালো করে। যদি গোটাটা না দেখেন তারপরে বলবেন না যে ক্যামেরার ওপার থেকে বসে বসে বলা অনেক সহজ, কেননা সহজ কিন্তু কোনোটাই নয়, অনেকটাই কঠিন সব কিছু। অনলাইন বিজনেস কখনো সহজ নয়, মনে করবেন না যে খুব সহজ ইজিলি আমরা অনলাইনে বিজনেস করব আর পরের মাস থেকেই আমাদের লাখ লাখ টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এরকম কিন্তু হয় না। প্রচুর কিছু শেখার আছে, প্রচুর কিছু রিসার্চ করার আছে। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে জিনিসটা নিয়ে আমাদের রিসার্চ করতে হবে সেটা হচ্ছে যে একটা নিশ আমাদের বাছতে হবে। নিশ কাকে বলে? যেমন ধরুন জামা কাপড়ের মধ্যে হাজার রকম জিনিস থাকে, যেমন মেয়েদের শাড়ি থাকে, কুর্তি থাকে, মেয়েদের চুড়িদার থাকে, তারপরে মেয়েদের প্যান্টস থাকে, টপস থাকে, টি শার্ট থাকে, এরমভাবে ছেলেদেরও বিভিন্ন জিনিস থাকে এবং বাচ্চাদেরও বিভিন্ন জিনিস থাকে। তো এই সমস্ত কিছুর মধ্যে যদি আপনি অনলাইনে জামা কাপড়ের বিজনেসটা করতে যাচ্ছেন তাহলে আপনাকে একটা নিশ বেছে নিতে হবে। হতে পারে সেটা শুধু জিন্স বেছে নিলেন আপনি, জিন্সের মধ্যে আপনি মেয়েদের জিন্স রাখবেন, ছেলেদের জিন্স রাখবেন, এবং জিন্সের যেরকম ভ্যারাইটি এখন নতুনত্ব উঠছে, নানান রকমের জিন্স, কোনোটা প্লাজো টাইপের জিন্স, কোনোটা কার্গো জিন্স, তো এরকম নানান রকম রয়েছে। তো ধরে নিলাম এরকম একটা নিশ আপনাকে বাছতে হবে। মানে আপনি প্রথমে নামলেন বিজনেস করতে, আপনি যদি চান আমি কিছু শাড়িও সেল করব, আমি কিছু ছেলেদের শার্টও সেল করব, এইভাবে কিন্তু বিজনেস হয় না। অনলাইন বিজনেসের ক্ষেত্রে আমি বিশেষভাবে বলছি, আপনার যদি নিজস্ব ওয়েবসাইট ক্রিয়েট করে করার থাকে বা আপনি যদি অ্যামাজন, ফ্লিপকার্ট ইত্যাদি জায়গায় সেল করতে চান, তবুও আপনার একটা নিশ আপনাকে বাছতে হবে। এর জন্য অনেক বেশি সুবিধা আপনি পাবেন এটাতে যে আপনার যে স্টক, মানে আপনি যে স্টকটা তুলবেন সেখানে আপনার টাকাটা তুলনামূলক কম লাগবে যদি আপনি একটা নিশ বেছে নেন, এবং আপনি ভালোভাবে কনসেন্ট্রেটও করতে পারবেন সেই নিশের ওপরে। আচ্ছা, আমি উদাহরণ দিয়ে বলছি, আমি ধরুন জামাকাপড়ের একটা বিজনেস করতে যাচ্ছি, আমি তার মধ্যে থেকে জিন্স বেছে নিলাম যে আমি জিন্স সেল করব। এবারে জিন্সের মধ্যে হাজার রকম ভ্যারাইটি থাকে, যেমন লেডিস জিন্স, লেডিস জিন্সের মধ্যেও আবার নানা রকম ভ্যারাইটি থাকে।
আবার জেন্টসের জিন্স, তো ছেলেদের জিন্সের মধ্যেও আবার নানা রকম ভ্যারাইটি থাকে। তো আমি চেষ্টা করছি যে থ্রি কোয়ার্টার প্যান্টস বা শর্টস বলুন, সমস্ত কিছু জিন্সের ওপরেই আমি রাখবো। মানে জিন্স হচ্ছে আমার একটা নিশ। এই নিশ বাছার আগে আমরা জিন্সের সমস্ত রকম যত কোয়ালিটি হয় সমস্ত কিছু সম্পর্কে নলেজ গেইন করব। কিভাবে করব? ইউটিউবের মাধ্যমে এবং গুগলের মাধ্যমে করব। সমস্ত রকম জিন্সের ফটো দেখবো, কোনটা কি হয়, কার কি নাম, সমস্ত কিছু জানবো। তারপরে আমরা চুজ করে নেবো যে হ্যাঁ, জিন্স নিয়েই আমরা এই বিজনেসটা স্টার্ট করব। এটা আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, আপনারা এইভাবে নিশ চুজ করতে পারেন, সেটা আমি বোঝানোর চেষ্টা করলাম। সেকেন্ড অফ অল আমাদের যেটা কাজ সেটা হচ্ছে মার্কেটকে স্টাডি করা। আমি সমস্ত ভিডিওতে বলে থাকি, এই জিনিসটা বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে যে যে কোনো বিজনেস আপনারা স্টার্ট করছেন, সেটা অনলাইন হোক অফলাইন হোক, কোনো যায় আসে না, মার্কেট স্টাডি আগে করতে হবে। আজ যেহেতু আমরা অনলাইন বিজনেস নিয়ে বলছি, তাই আমরা বলবো যে অনলাইন যখন আমরা বিজনেসে নামছি তখন আমরা কিভাবে মার্কেট স্টাডি করব। কেননা নর্মালি অফলাইনে তো আমরা গিয়ে গিয়ে মার্কেট স্টাডি করতে পারি, বিভিন্ন দোকানে ভিজিট করতে পারি, কার কি দাম এগুলো জিজ্ঞেস করতে পারি, কিন্তু অনলাইনে কিভাবে করব? অনলাইনে করার জন্য আমরা আগে দেখব যে আমরা যে জিনিস নিয়ে জিনিসটাকে বিক্রি করতে যাচ্ছি তার কটা ওয়েবসাইট রয়েছে, মানে আগে থেকে কোন কোন ওয়েবসাইট রয়েছে যারা সেম এই প্রোডাক্টের উপরে বিজনেস করছে। কেননা যে প্রোডাক্ট নিয়েই আপনি বিজনেস করুন না কেন সেটা নিয়ে আগে কেউ না কেউ করছে অলরেডি, সমস্ত জায়গায় কম্পিটিশন রয়েছে। তো আমাকে আগে খুঁজে বার করতে হবে যে কোন কোন ওয়েবসাইটগুলো জিন্স সেল করছে, তারা কি কি জিন্স সেল করছে, তাদের কোয়ালিটি কীরকম, তাদের রিভিউজ দেখবো, রিভিউজ দেখলে আমরা কোয়ালিটি বুঝতে পারবো, এবং তাদের ওয়েবসাইটে তারা কটা অ্যাড চালাচ্ছে, তাদের অ্যাডের ক্যাম্পেনের কীরকম সেট আপ, কীরকম দেখতে লাগছে তাদের অ্যাডটা, তাদের ওই অ্যাডের উপরে কটা লাইকস এসছে, কটা শেয়ার এসছে, এগুলো আমরা রিসার্চ করব। এছাড়াও তারা কীরকম প্রাইসিং সেট করেছে, তারা কি কন্টেন্ট ক্রিয়েশন করছে, তারা কি ভিডিওস বানাচ্ছে ওই সমস্ত প্রোডাক্ট নিয়ে, যদি বানিয়ে থাকে তাহলে কীরকম বানাচ্ছে, এবং তারা যে অ্যাড চালাচ্ছে সেটা শুধু ফেসবুকে চালাচ্ছে না ইনস্টাগ্রামেও চালাচ্ছে, এই জিনিসগুলো আমাদেরকে মার্কেট স্টাডি করতে হবে বিজনেসে নামার আগে। This is all about market study. তো এটা আমরা জেনে গেলাম, মার্কেট স্টাডি আমরা করে নিলাম যে কে কি রয়েছে, আমাদের কি কম্পিটিটার্স রয়েছে বাজারে, তারা কীরকম কি করছে। থার্ড আমাদেরকে যেটা করতে হবে সেটা প্রোডাক্ট আমরা কোথা থেকে নেব এটা আমাদেরকে ঠিক করতে হবে। বর্তমানে আমি ফেসবুকে অনেক ভিডিও দেখে থাকি যারা বলে কুড়ি টাকায় কুর্তি, পঞ্চাশ টাকায় শাড়ি, তো এরকম বিভিন্ন ভিডিওস আমরা আমাদের চোখের সামনে আসে, যারা জুয়েলারিও বলুন বা যে কোনো ক্লোদিং জিনিসই বলুন, পাঞ্জাবি বলুন বা ছেলেদের লুঙ্গি বলুন, যে কোনো জিনিসের ওপরেই আমি দেখি খুব কম প্রাইসে, মানে মার্কেটে যা পাওয়া যায় হোলসেলে তার থেকে খুব কম প্রাইসের কথা বলে তারা ভিডিও বানাচ্ছে এবং তাদের ভিডিওতে ভালো ভিউজ আসে। তো আমি বলবো যে এই রকম ফাঁদে পা দেবেন না। যদি আপনি প্রোডাক্ট সিলেক্ট করে নিয়েছেন যে আপনি কি নেবেন, তারপরে আপনার কাজ হচ্ছে যে অনলাইনে গোটা রিসার্চ প্রসেসটাকে কমপ্লিট করা। অনলাইনে কীভাবে করবেন? অনলাইনে ইন্ডিয়া মার্টে দেখবেন, ট্রেড ইন্ডিয়াতে দেখবেন, তাদের রিভিউজ দেখবেন যে হোলসেলারদেরকে আপনি দেখতে পাচ্ছেন।
এরপরে বলি, প্রথমেই অনলাইনে কারোর থেকে প্রোডাক্ট নিতে যাবেন না, এতে অনেক রকম অসুবিধা রয়েছে। যেমন হচ্ছে যদি ইন্ডিয়া মার্টে আপনি কোনো হোলসেলার খুঁজে পেলেন, তার থেকে যদি আপনি প্রথমে প্রোডাক্ট নিতে যান সেক্ষেত্রে আপনাকে অনেক কোয়ান্টিটিতে নিতে হবে। তার কোয়ালিটি কীরকম এটা তো আপনি জানেন না। অনেক কোয়ান্টিটিতে অর্ডার করে দিলেন, তারপর আপনার কাছে এলো প্রোডাক্টটা, আপনার মনই পোষালো না সেই প্রোডাক্টটা নিয়ে, তখন আপনি কোথায় সেল করতে যাবেন, আপনার পুরো টাকাটা লস হবে। তাই আমি বলবো যে ক্লোদিং যে কোনো জিনিসে আপনি নামছেন, যে হোলসেলারের থেকে আপনি নেবেন বলে ঠিক করছেন তাকে বলুন যে আমাকে স্যাম্পেল পাঠাতে। তো স্যাম্পেল নিয়ে আপনি দেখুন, যদি পছন্দ হয় তখন আপনি ছোট একটা অর্ডার প্লেস করুন, তাদেরকে রিকোয়েস্ট করুন। তারা কিন্তু ছোট অর্ডার নিতে চায় না, কিন্তু আপনি রিকোয়েস্ট করুন যে আমি এই বর্তমানে শুরু করছি, আমার একদমই ছোট অর্ডার আপনি নিন, এরপরে আমি বড় অর্ডার দেবো। এইভাবে বলে তাদেরকে একটু কনভিন্স করার চেষ্টা করুন। তাছাড়া আর একটা উপায় আছে যে আমরা অফলাইনে ভিজিট করতে পারি। জামা কাপড়ের যে কোনো বিজনেসেই বলুন কোয়ালিটিটা খুব ম্যাটার করে, যে কোনো প্রোডাক্টেরই কোয়ালিটি ম্যাটার করে। তার জন্য আমাদেরকে অফলাইনে কিছু কিছু জায়গায় যেতে হবে যেখানে আমরা ভালো ভালো জানি যে অলরেডি জামা কাপড়ের অনেক বেশি মার্কেট এর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে, সেখানগুলোতে যাবো আমরা। সেটা বিভিন্ন হাট হতে পারে, বিভিন্ন হোলসেল মার্কেট হতে পারে। যেমন আপনি যদি ঢাকা থেকে ভিডিওটা দেখছেন বা বাংলাদেশ থেকে, তাহলে আমি বলবো বাংলাদেশ তো বস্ত্রের জন্য বিখ্যাত, পৃথিবী বিখ্যাত। তো আপনার ওখানে নিশ্চয়ই অনেক অনেক হোলসেল মার্কেট রয়েছে, সেখানে গিয়ে আপনি হাতে ধরে প্রোডাক্ট দেখুন এবং তাদের থেকে নিয়ে আসুন। এখানে সুবিধা রয়েছে, যদি আপনি হাতে দেখে প্রোডাক্ট নিতে আস নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু আপনাকে কম কোয়ান্টিটিতে নিতে হবে। হতে পারে একটা প্যাকেটের মধ্যে ছটা জিন্স আছে বা ছটা কুর্তি আছে, আপনি সেই ছটা ছটা করে তুলে আনলেন বিভিন্ন জিনিস। কিন্তু হোলসেল যদি আপনি অনলাইনে নিতে চান সেক্ষেত্রে হয়তো হতে পারে আপনাকে পঞ্চাশ পিস কুর্তি নিতে হলো বা একশো পিস জিন্স নিতে হলো, বিভিন্ন রকম সাইজ টাইজ মিলিয়ে। তো সেক্ষেত্রে আপনার অনেক ইনভেস্টমেন্ট প্রথমেই লেগে যাবে উইদাউট এনি নলেজ। আর একটা জিনিসও খেয়াল রাখতে হবে যে প্রোডাক্ট যখন আমরা নেব তখন একজনের উপরে কখনো ভরসা করব না। এমন হতেই পারে যে কারোর সাথে আমাদের বন্ডিং খুব ভালো তৈরি হয়ে গেল, সে আমাদেরকে কোয়ালিটিও ভালো দিচ্ছে, কিন্তু আমরা তার ভরসায় বসে থাকবো না। আমরা ভেতর ভেতরে আরও রিসার্চ করব, আরও হোলসেলার খুঁজে বার করব, আরও জায়গায় ভিজিট করব এবং সবার প্রাইসিং তুলনা করে দেখব, সবার কোয়ালিটি তুলনা করে দেখব এবং তারপরে এর থেকে কিছু প্রোডাক্ট এবং ওর থেকে কিছু প্রোডাক্ট এইভাবে নেবো। আমাদের যেমন সুবিধা আমরা তেমন নেব, কোথাও আমরা কমফোর্ট জোনেতে পৌঁছে যাব না। যখনই আপনি কোনো প্রোডাক্ট নিতে যাবেন কারোর কাছে বা কারোর সাথে ফোনে কথা বলবেন, তারা কিন্তু সবসময় বলবে যে আমাদের প্রোডাক্ট সব থেকে প্রিমিয়াম, সব থেকে ভালো কোয়ালিটির। কেউ কি নিজের প্রোডাক্টকে খারাপ বলবে? কেউ বলবে না। খুব দারুণ প্রোডাক্ট, হ্যাঁ দারুণ কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি, এরম শুনে আমাদেরকে আহামরি করার কোনো দরকার নেই। আমাদেরকে তাদের কাছ থেকে স্যাম্পল নিতে হবে বা অফলাইনে গিয়ে ভিজিট করতে হবে, তাদের কোয়ালিটি বিচার করতে হবে এবং তাদেরকে মানে নিখুঁতভাবে জিজ্ঞেস করতে হবে যে এর ভেতরে কি সুতো ব্যবহার হয়েছে, কি স্টিচিং আপনারা ব্যবহার করেছেন, সেটা সম্পর্কে যদি হোলসেলারের নলেজ ভালো থাকে, আপনার যদি তার উত্তরগুলো স্যাটিসফাইড মনে হয় নিজের ক্ষেত্রে, মানে স্যাটিসফাইং লাগে, সেক্ষেত্রে আপনি তার থেকে প্রোডাক্ট নিতে পারেন।
একটা লম্বা লিস্ট বানাবেন হোলসেলারের কাছে যাওয়ার আগে যে আপনি কি কি তাকে জিজ্ঞেস করতে চলেছেন। প্রোডাক্টের ভাববেন না যে দারুণ কোয়ালিটি, হেভি কোয়ালিটি, এরকম কোথাও পাওয়া যায় না, এরকম নয়। এই প্রোডাক্টটা যেটা বানিয়েছে হোলসেলার, সে কোথা থেকে প্রোডাক্টটা কিনেছে, মানে যে র মেটেরিয়ালটা সেটা কোথা থেকে কিনেছে, তারা কিভাবে স্টিচিং করছে, কি স্টিচিং করছে, এই সমস্ত সম্পর্কে কিন্তু নলেজ নেবেন। কি কি সুতো ব্যবহার করা হয়েছে, কতটা কি সুতো কত পার্সেন্টে মেশানো রয়েছে ওই কাপড়ের মধ্যে, এই জিনিসগুলো তাকে ডিটেলসে জিজ্ঞেস করবেন। এতে একটা জিনিস হবে যে যে হোলসেলার থেকে আপনি জিনিসটা নেবেন সে ভাববে যে ওই প্রোডাক্ট সম্পর্কে আপনার আগে থেকেই নলেজ রয়েছে, তো সে আপনাকে ঠকাতে সাহস পাবে না। চার নম্বরে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রাইসিং সেট করতে হবে। এর জন্য এগেন আমাদেরকে আগে প্রাইসিং নিয়ে মার্কেট স্টাডি করতে হবে, কে কোন প্রাইসে দিচ্ছে, কে কোন প্রাইসে খেলছে সেটা আমাদেরকে আগে দেখতে হবে। তারপরে এটা কখনোই ভাবতে যাবেন না যে ও যদি মালটাকে দেড়শো টাকায় বিক্রি করে আমি সেটাকে একশো টাকায় করব, তবে আমার কাছে বেশি বেশি কাস্টমার আসবে, আমার বেশি সেলস হবে। তো এই প্রাইসিংয়ে কোনোদিন খেলতে যাবেন না। যে কোনো বিজনেসম্যান কোনোদিন আপনাকে এটা বলবে না যে আপনি সবথেকে কম প্রাইসে দিয়ে দিন তাহলে আপনার বেশি সেল আসবে। বেশি হয়তো সেলস আসবে কিন্তু সেটা বেশি দিন টিকবে না। কেননা আপনি যদি কোনোদিন প্রাইসিংয়ে খেলতে যান, যদি আপনি চান যে দেড়শো টাকার মালটা আমি একশো টাকায় দেবো তবে বেশি সেলস আসবে, এটা সম্ভব নয়। এটা হয়তো কিছুদিন শর্ট টাইমের জন্য চলবে, কিন্তু দীর্ঘ যদি লং টার্মে আপনি বিজনেসটা চালাতে চান তাহলে আপনাকে কোয়ালিটির সাথে সাথে প্রাইসিং নিয়েও একটা বড় স্টাডি করতে হবে এবং রিসার্চ করতে হবে যে আপনি কোন প্রাইসিংয়ে খেলবেন। মনে রাখবেন, আপনি যদি চান যে দেড়শো টাকার প্রোডাক্টকে একশো টাকায় সেল করব, তাহলে কাল আপনার পাশে আরেকজন কম্পিটিটার্স আসবে যে কিন্তু ওই সেম প্রোডাক্টকে পঞ্চাশ টাকায় সেল করবে। তাই প্রাইসিংয়ে কখনো বিজনেস হয় না। প্রোডাক্টের প্রাইস যখন আমরা সেট করছি অনলাইন বিজনেসের ক্ষেত্রে, তখন আমাদের প্রোডাক্টের মধ্যে বিভিন্ন কিছু ধরে রাখতে হবে। যেমন হচ্ছে প্রোডাক্টের যেটা আমরা কেনা প্রাইস পড়েছে সেটা যদি আমি মানলাম একশো টাকা, সেই একশো টাকার প্রাইসটা ধরতে হবে। তারপরে সেই জিনিসটা আমরা ডেলিভারি করতে বা ট্রাভেলে যে আমাদের খরচাটা হয়েছে সেটাকে আমরা কিছুটা ভাগ করে ওই প্রোডাক্টের মধ্যে ধরবো। তাছাড়া এক্সচেঞ্জ করার জন্য যে কস্ট আমাদের লাগে সেটা ধরবো, ডেলিভারি করার জন্য যে কস্ট লাগে সেটা ধরবো, এবং তারপরে মার্কেটিং কস্ট, এটাই সবচেয়ে বড় কস্ট যেটা অনলাইন বিজনেসে লাগে, সেই মার্কেটিং কস্টটাও আমরা ওর মধ্যে ধরবো। এই সমস্ত কিছু ধরে যে প্রাইস আমাদের থাকবে তার থেকে বেশিতে আমরা লাভ রাখবো এবং তারপরে আমরা সেল করব। এইভাবে আমাদের প্রাইসিং সেট করতে হবে। সব কিছু ধরে লাভ রেখে আমরা প্রাইসিং সেট তো করব, তার আগে আমরা এটাও দেখে নেবো যে মার্কেটে অন্য যারা সেল করছে তারা কত প্রাইসিংয়ে সেল করছে এবং তারা কিভাবে ওটা দিতে পারছে ওই প্রাইসের মধ্যে, সেটা আমাদেরকে খোঁজ নিতে হবে এবং আমাদেরকেও চেষ্টা করতে হবে যে ওই রকমই যেন প্রাইস আমরা রাখতে পারি বা ওর থেকে সামান্য কম বেশি। পাঁচ নাম্বারে যেটা আমাদেরকে রিসার্চ করতে হবে সেটা হচ্ছে কোয়ালিটি। আগেও বললাম, যে কোনো অনলাইন বিজনেস বলুন বা অফলাইন বিজনেস বলুন, আপনি যে প্রোডাক্ট সেল করছেন তার কোয়ালিটি ভালো হওয়া চাই। আমি বলছি না যে একদম হাই কোয়ালিটি নিন, কিন্তু যে যে কোয়ালিটিতে আপনি নিজে স্যাটিসফাইড হবেন, আপনার মনে হবে যে হ্যাঁ এই প্রাইসের মধ্যে এই কোয়ালিটিটা বেস্ট হতে পারে এবং এর থেকে বেস্ট আমি দিতে পারবো না, সেই কোয়ালিটিটাই ইউজ করবেন কাস্টমারের জন্য। যদি আপনি গরমের কোনো পোশাক সেল করে থাকেন তাহলে গরমে সেই জিনিসটা পারফেক্ট নাকি এটা আপনাকে নিজেকে পরে নিজেকে দিয়ে বিচার করতে হবে। যদি আপনি স্যাটিসফাইড হন তাহলে সেই প্রোডাক্ট সেল করবেন। সর্বোপরি নিজেকে দেখতে হবে যে প্রাইস অনুযায়ী যে কোয়ালিটিটা আপনি কাস্টমারকে দিচ্ছেন সেখানে আপনি যদি কাস্টমার হতেন তাহলে কি আপনি স্যাটিসফাইড হতেন? যদি হ্যাঁ উত্তর হয় তাহলে সেল করবেন। এই কোয়ালিটিতে আরেকটা জিনিস ভালোভাবে মাথায় রাখবেন, যে জিনিস আপনি সেল করতে যাচ্ছেন সেই জিনিসটা ভেতরে কি রয়েছে সেটা নিজেকে জানতে হবে। জিনিসটা কিভাবে তৈরি হচ্ছে, জিনিসটার কাপড়টা কোথা থেকে আসছে, কিভাবে স্টিচিং হচ্ছে, জিনিসটার মধ্যে কত পার্সেন্ট কি সুতো রয়েছে, এগুলো আগেও বললাম। তো এইগুলো নিজেকে জ্ঞান অর্জন করতে হবে, কেননা কেউ যদি কোনো কাস্টমার এসে প্রশ্ন করে সেই প্রশ্নের উত্তর যেন আপনার কাছে রেডি থাকে। ছ নম্বর পয়েন্টে আমাদের যে বিষয়ে স্টাডি করতে হবে সেটা হচ্ছে মার্কেটের যে চাহিদা, অর্থাৎ ক্লোদিং বিজনেস আমরা যে কোনো একটা স্টার্ট করছি, তার মধ্যে নিশও বেছে নিয়েছি, কিন্তু সেই নিশটা আদৌ বাজারে চলবে কি না সেটা আমাদের জানতে হবে। যেমন আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, আমার আশেপাশে যে জিনিসটা আমি লক্ষ্য করেছি, আমি নিজেও কয়েক বছর আগে অবধি প্রচণ্ড পাটিয়ালা প্যান্টের একটা ট্রেন্ড ছিল, প্রতিটা মেয়ে পাটিয়ালা প্যান্ট ইউজ করতো, কিন্তু বর্তমানে প্রতিটা মেয়ে প্লাজো প্যান্ট পরে। অর্থাৎ যুগটা কিন্তু পাল্টে গেছে, মানে ট্রেন্ডটা পাল্টে গেছে। ট্রেন্ড এরকমভাবে পাল্টাতে থাকে সবসময়। জিন্স যেরকম আগে মেয়েরা পরতো, বর্তমানে সেই জিন্স এখন চলছে না, অন্যরকম জিন্স পরছে। তো আপনি যদি একটা নিশ বেছেও নেন, সেই নিশের মধ্যেও যে ট্রেন্ডেবল যে জিনিসগুলো, ট্রেন্ডে চলছে যে জিনিসগুলো, সেই স্টকগুলো আপনাকে রাখতে হবে, তবেই কিন্তু বেশি সেলস আসবে। এরকম নয় যে আপনি পাটিয়ালা, মানে আমি নিজের উদাহরণ দিয়ে যদি বলি, আমি যদি পাটিয়ালা প্যান্ট সেল করছি তো পাটিয়ালা প্যান্টই সেল করে যাবো সেল করে যাবো, তাতে কেউ নিক বা না নিক, আমি বলবো না আমি তো এটাই সেল করি, এরম নয়। যা ট্রেন্ডে আসবে সেটা আপনাকে স্টক তুলতে হবে, সেটাই আপনাকে মার্কেটিং করতে হবে এবং সেটাই সেলস করতে হবে। মার্কেটের চাহিদা অনুযায়ী বা ট্রেন্ড অনুযায়ী যদি আপনি স্টক পাল্টান তাহলে এটা বুদ্ধিমানের কাজ হবে। সাত নম্বরে আমাদের যেটা নিয়ে রিসার্চ করতে হবে, ডিটেল রিসার্চ, সেটা হচ্ছে ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস সম্পর্কে। কোন কোম্পানি খুব কম দিনের মধ্যে ডেলিভারি দিতে পারে, কোন কোম্পানিতে বেশিরভাগ আরটিও বা যে প্রোডাক্ট ফিরে আসার সম্ভাবনা, অর্থাৎ ডেলিভারি কুরিয়ার যে বয়রা তারা যায় না ডেলিভারি দিতে, এরকম সমস্যা কোন কুরিয়ারে কম রয়েছে, কোন কুরিয়ারের প্রাইসটা তুলনামূলক অন্যদের থেকে কম, কোন কুরিয়ারের সার্ভিসটা আপনার এলাকায় সবচেয়ে ভালো বা আপনি যে জায়গায় ডেলিভারি দেবেন সেখানে ভালো, এই জিনিসগুলো নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। অনলাইনে প্রোডাক্টকে ডেলিভারি দেওয়ার জন্য যে বিষয়গুলো কাস্টমার বেশিরভাগ চায় সেটা হচ্ছে কম দিনের মধ্যে ডেলিভারি এবং ইজি এক্সচেঞ্জ অ্যাভেলেবেল এবং রিটার্ন পসিবল হলে রিটার্ন অ্যাভেলেবেল করা। রিটার্ন কিন্তু অনেক ই কমার্স বিজনেসে থাকে না, কিন্তু আমি বলবো যদি পসিবল হয় তাহলে রিটার্ন অ্যাভেলেবেল করবেন এবং এক্সচেঞ্জটা যেন কাস্টমারের জন্য ইজি হয়, যেন হ্যাপা না হয় তার জন্য, তাহলে কিন্তু সে একবারই নেবে, সেকেন্ডবার নমস্কার করে চলে যাবে। আট নাম্বার পয়েন্টে যেটা আমাদেরকে ভালোভাবে রিসার্চ করতে হবে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে মার্কেটিং। মার্কেটিং যদি আপনি না জানেন, না শেখেন, তাহলে বিজনেস দাঁড় করানো অসম্ভব। ডিজিটাল মার্কেটিংয়ের মধ্যে অনেক রকম ভাগ রয়েছে, ফেসবুক মার্কেটিং রয়েছে, ইনস্টাগ্রাম মার্কেটিং রয়েছে, গুগল অ্যাডস রয়েছে, ইউটিউবের মার্কেটিং রয়েছে, তো অনেক রকম কিছু রয়েছে।
ডিজিটাল মার্কেটিং শেখার জন্য কোথাও আলাদা করে কোর্স করার কোনো দরকার নেই। ডিজিটাল মার্কেটিংয়ের অঢেল ভিডিও ইউটিউবে অ্যাভেলেবেল রয়েছে। যারা বড় বড় ডিজিটাল মার্কেটার তারাও ভিডিও বানায়, তো তাদের ভিডিওগুলো দেখুন, আমার ভিডিওগুলো দেখুন। আশা করি ডিজিটাল মার্কেটিং শেখা অতটাও কঠিন নয় যতটা প্রথমে মনে হয়। তো এক মাস বা দু মাস যদি আপনি এই জিনিসটা নিয়ে প্র্যাকটিস করেন তাহলে নিজেই শিখে ফেলতে পারবেন। যদি আপনি প্রথম থেকে চান যে আপনি একটা বিজনেস করতে নামছেন, আপনার হয়ে অন্য কেউ ডিজিটাল মার্কেটিংটা করে দেবে, আপনি তাকে কিছু পেমেন্ট করবেন। তো সত্যি কথা বলতে এই জিনিসটা এরকম হয়ে যাবে যে আপনি একটা গাড়ি কিনলেন, সেই গাড়িটাতে প্রথম গাড়িটা কিনেই আপনি একটা ড্রাইভার রেখে দিলেন। এবারে সেই ড্রাইভার নিজের ইচ্ছা মতো সেই গাড়িটা চালাচ্ছে, যেরকম পারছে সেরকম চালাচ্ছে। তো আপনি সেখানে কোনো জ্ঞান দিতে পারবেন না, কেননা গাড়ি চালানো সম্পর্কে আপনার নিজেরই কোনো জ্ঞান নেই। এর জন্য আপনি যদি প্রথমেই গাড়িটা চালানো নিজে শিখে নেন, তারপরে একটা ড্রাইভারকে রাখেন, তাহলে আপনি তাকে বলতে পারবেন যে কোন টাইমে কিভাবে গাড়িটা চালাতে হয়, কোন গিয়ার ইউজ করতে হয়, কিভাবে গাড়িটাকে মেনটেন করতে হয়। এই জিনিসগুলো আপনাকে নিজেকে আগে জানতে হবে, তবে আপনি ড্রাইভারকে শেখাতে পারবেন। এখানেও তাই, মার্কেটিংও তাই, বিজনেসও তাই। আপনি যদি চান সব কিছু লোকে বানিয়ে দেবে, আমার একটা ওয়েবসাইট বানিয়ে দিল, ওয়েবসাইটে লিস্টিং করে দিল, আমার মার্কেটিং কেউ করে দিল, তাহলে সেই লোকের ভরসায় থাকলে লোকে যা করবে আপনাকে মেনে নিতে হবে, কারণ আপনি নিজে কিচ্ছু জানেন না। তার জন্য বলবো যে নিজে আগে নলেজটাকে গেইন করুন। এটা করতে বেশি সময় লাগে না, এক দু মাস, তিন মাস বা হার্ডলি ছ মাস লাগবে। এরপরে যে জিনিসটা নিয়ে আমাদের হিসাব কিতাব করতে হবে সেটা হচ্ছে টাকার সঠিক বন্টন করা। আপনি ইনভেস্ট করার জন্য যে টাকাটা রেখেছেন সেই টাকাটাকে সঠিক জায়গায় কিভাবে ভাগাভাগ করবেন সেটা নিয়ে আপনাকে একটা ডিটেলস রিসার্চ করতে হবে। যেমন হচ্ছে আপনি কত টাকা স্টক তুলবেন, আপনি কত টাকা ডেলিভারির জন্য রাখবেন, আপনি কত টাকা মার্কেটিংয়ের জন্য সেভ করবেন, কত টাকা আপনার আদার এক্সপেন্সের জন্য রাখবেন। এই জিনিসটা নিয়ে আপনাকে একটা হিসাব কিতাব আগে করে নিতে হবে, তারপরে বিজনেস করবেন। এরপরে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে প্যাকেজিং এবং ব্র্যান্ডিং। আমি জানি, আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি এবং আমি আশেপাশেও দেখি যে মানুষ যখন প্রথম বিজনেস করে তখন তারা ব্র্যান্ড মেনশন করতে খুব দ্বিধাবোধ করে, ভাবে যে এত জায়গায় ব্র্যান্ডিং করবো কাস্টমার কি ভাববে, হ্যাঁ এই প্রোডাক্টের ওপরে, প্যাকেজিংয়ের ওপরে, প্রোডাক্টের নিচে ওপরে সব জায়গায় ব্র্যান্ডিং করছি, কাস্টমার দেখলে কি ভাববে। কখনো এটা ভাববেন না। যত জায়গা আপনি পাবেন ফাঁকা সব জায়গায় ব্র্যান্ডিং করবেন এবং প্যাকেজিং প্রিমিয়াম কোয়ালিটির করার চেষ্টা করবেন নিজের যতটা আপনার ক্ষমতা রয়েছে পয়সার সেই হিসেবে। আপনি এই প্যাকেজিং শেখার জন্য, মানে কী রকমভাবে আপনি প্যাকেজিং করবেন এটা জানার জন্য ইউটিউবে ভিডিওস দেখতে পারেন। অনেক বিজনেসম্যান রয়েছে যারা ই কমার্স চালাচ্ছে, তারা কীভাবে প্রোডাক্ট প্যাকেজিং করে তাদের ভিডিও বানিয়ে ছাড়ে, তো তাদের প্যাকেজিং করা দেখবেন এবং শিখবেন সেখান থেকে। আর branding is most important, brand mention করতে কখনো দ্বিধাবোধ করবেন না। Last but not the least যেটা দরকার সেটা হচ্ছে বিহেভিয়ার বা ব্যবহার, সঠিক ব্যবহার কাস্টমারের সাথে রাখতে হবে। আমি এটা দেখেছি, আমি নিজেও যখন কোনো প্রোডাক্ট অর্ডার করি বা আমি আশেপাশেও রিভিউজ দেখি, তারা যে কাস্টমার কোনো একটা প্রোডাক্ট অর্ডার করলো, সেই প্রোডাক্টটা তার পছন্দ হলো না, এবার সে এক্সচেঞ্জ বা রিটার্ন করতে চায়। যখন সে ওই ওয়েবসাইটের সাথে যোগাযোগ করছে বা ওই লোকগুলোর সাথে যোগাযোগ করছে যারা ওই প্রোডাক্টটা তাকে বিক্রি করেছে, যখন সে এক্সচেঞ্জের কথা বলছে তখন আর তাদের টিকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তারা ভাবছে না, এক্সচেঞ্জ করলে আমাদের লস হবে, এক্সচেঞ্জ করার মতো আমাদের ক্ষমতা নেই, আমরা বাবা আর কথা বলবো না, এবারে ব্লক টক করে দিই, আর দরকার নেই। এরকম কখনো করতে যাবেন না, কেননা একটা কাস্টমার যদি আপনার নষ্ট হয় সে কিন্তু আর ফিরে আসবে না এবং সে আরও দশজনকে বলে বেড়াবে যে এই ওয়েবসাইটটা বা এই জায়গাটা খুবই বাজে যে কোনো প্রোডাক্ট কেনার জন্য। তাই প্রোডাক্ট ডেলিভারি করা অবধি আপনার শেষ কর্তব্য নয়। প্রোডাক্ট ডেলিভারি হয়ে যাওয়ার পর তার রিভিউ নেওয়া, কাস্টমারের কেমন রিভিউজ আসছে সেগুলো লক্ষ্য করা, যদি খারাপ রিভিউজ আসে তাহলে তার উপরে কাজ করা এবং সঠিক বিহেভিয়ার দিয়ে সেই খারাপ রিভিউটাকে হ্যান্ডেল করা, এই সমস্ত কিছুই কিন্তু দরকার। আশা করি আজকের ভিডিওর যে রোডম্যাপ আমি দেওয়ার চেষ্টা করেছিলাম সেটা আমি গোটাটা বোঝাতে পেরেছি। যদি আপনাদের এই জানাটা যা আজকের ভিডিও থেকে আপনারা জানলেন সেটা যদি আপনার ভবিষ্যৎ জীবনে কোনো না কোনো কাজে লাগে তাহলে আমি খুবই খুশি হব। আর এরকমই ই কমার্স রিলেটেড নানা রকম ভিডিও দেখতে বা বিজনেস গ্রো করার জন্য নানা রকম টিপস পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবেন না।